নমস্কার বন্ধুরা, তো এখন বাজে বিকেল 5টা। তো বিকেল 5টার সময় চলে এসেছি আমি আর মা চাল গুঁড়া করতে। তো অনেক দিন থেকে বলছিল যে পিঠে খাবে, পিঠে খাবে, তো সেই কারণে হচ্ছে পিঠে খাওয়ার জন্য চাল গুঁড়া করতে চলে এসেছি পাশের বাড়ি দাদু বাড়ি। আর হচ্ছে আমাদের মেশিনটা যে ছিল মিক্সার মেশিন, সেই মেশিনটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে হচ্ছে আমি এলো এই যে মিক্সিতে করতে পারলাম না, তার ঢেকিতেই করতে হচ্ছে। মা হচ্ছে পাড়িয়ে পাড়িয়ে দিচ্ছে আর আমি এদিকে চেলে নিচ্ছি, নেড়ে টেড়ে দিচ্ছি। আর ঢেকিটা এত ভারী, ভারীর জন্য মা ভালো করে উঁচুই করতে পারছিল না। তো কী করবে, এইভাবেই করতে হবে। তো যেহেতু খেতে মন চেয়েছে, আর এদিকে দাদুরাও করেছে, ওরাও চাল গুঁড়ো কুটেছে, চাল গুঁড়া কুটে ওরাও পিঠে বানাচ্ছে, আর আমরা হচ্ছে এদিকে পিঠে বানাবো। তো যাই হোক, যেহেতু ঢেকিটা ওদের, তো ওরা তো আগে করবে, তারপরে আমাদের করতে হবে। আর সকালবেলা থেকে যা যা কাজ করেছি কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ভেবেছিলাম আজকে ভিডিওটা স্টার্ট করব না বা ভিডিওটি আজকে দিব না, তো সেই কারণে আমি ভিডিও করিনি, কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো অবশেষে আমি এই যে ঢেকিতে চাল গুঁড়া করতে এসেছি, ভাবলাম এই স্মৃতিটা একটু তুলে ধরি, তো সেই কারণে হচ্ছে আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগবে আমি জানি না, কিন্তু ভালো করে ক্যামেরা করতে পারিনি, কারণ হচ্ছে এখানে দাদু ছিল সেই কারণে। আর আমার দাদু ভীষণ রাগী, মানে এই সব জিনিস পছন্দ করে না, যেহেতু আগের দিনের লোক, তো সেই কারণে হচ্ছে পছন্দ করে না। মানে আমি লুকিয়ে লুকিয়ে এই ক্যামেরাটা করেছি, যেভাবে করেছি আমি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা কেউ কিছু মনে করো না, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো যাই হোক, এই যে এদিকে তো আমি বসে বসে এই যে চাল গুঁড়া করছি, আর এদিকে মা পাড়িয়ে দিচ্ছে। এই যে চাল গুঁড়া এখন হয়ে গেছে, এটা দিয়ে ঠিকা দিয়ে নিব, ঠিকা দিয়ে চালগুলো তুলে নিব, আর ওইগুলো তুলে ভালো করে চেলে নিব। তারপরে হচ্ছে মা এখন একটু বাড়ি যাচ্ছে, এখানে নাকি কলা পাতা লাগবে। আর প্রচণ্ড সাইড দিয়ে হচ্ছে পিঁপড়ে উঠছে, পিঁপড়ে যে পাকা করা হয়েছে সেই পাকার কিনার দিয়ে পিঁপড়ে উঠে উঠে চালের মধ্যে এসে পড়ছে। সেই কারণে বলছে যে ইসে লাগবে, কলা পাতা লাগবে, চারপাশে কলা পাতা বা পেপার দিয়ে দিলে তাহলে ভালো হয়, অতটা চারিদিকে ছড়ালেও কোনো সমস্যা হয় না। কিন্তু দাদু বললো যে লাগবে না, অতটা ছিটকাবে না, তো সেই কারণে হচ্ছে কোনো কিছুই দেইনি। তো যাই হোক, এই যে দেখো আমি তুলে নিচ্ছি নোটের থেকে যে চালগুলো আমি গুঁড়াগুলো উঠাচ্ছি সেইগুলো হয়তো আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, কী আর করব, দুঃখের বিষয় এটাই, তোমাদেরকে আমি চালগুলো উঠানো মানে পুরোপুরিভাবে দেখাতে পারলাম না, যেহেতু সামনে দাদু বসেই ছিল, চেয়ার ফেলে দাদু বসেছিল, আর এই দাদুটা একটু একদমই অন্যরকম, সেই কারণে হচ্ছে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, আমার তো ভীষণ মজাই লাগছিলো ঢেকিতে চাল গুঁড়া করতে। আর আমাদের আরেকটা দাদুর বাড়ি আছে, ওই দাদুর বাড়িতে গেলে হয়তো পুরাটাই দেখাতে পারতাম, কিন্তু ওদের বাড়ির ঢেকিটা নষ্ট হয়ে গেছে, মানে কী কারণে যেন নষ্ট হয়ে গেছে, সে কারণে হচ্ছে ওই বাড়িতে যাইনি। আর ও গেলে অনেক ওদের হচ্ছে মাটির ঘর তো, আর সে ও মাটির ঘরে হচ্ছে চাল গুঁড়া করতে গেলে চালগুলো মাটিতে পড়লে কেমন একটা নোংরা হয়ে যায়, সেই কারণে আরও যাওয়া হয়নি, না হলে ওটাই ঠিকঠাক করে ওখানেই করা হতো। তো যেহেতু ওখানে যাইনি আর সেই কারণে এই বাড়িতে চলে এসেছি। দিদাকে বললাম, এই বাড়ির দিদাকে, তো দিদা বললো যে আমরা আগে চালটা গুঁড়া করে নিই, তারপরে তোরা আয়। তো সেই কারণে হচ্ছে আমরা পরে এসেছি। আর মা বলছে তুই একটু চালতে থাক, আমি বাড়ি থেকে আসি। আর আমার মা চলে গেল বাড়িতে গরুকে খেতে দিতে।
গরু আছে, গরুটাকে ঘাস দিতে গেল। আর ওদিকে জমিতে ধান জমি আছে, ওখানে হচ্ছে ছাগল টাগল লাগলো নাকি খেতে, সেই কারণে হচ্ছে দেখতে গেল। তো যাই হোক, এই যে দেখো আমি এখন চালগুলো উঠে নিয়েছি, উঠে নিয়ে ভালো করে চেলে নিচ্ছি। আর দাদু আমার সঙ্গে গল্প করছে, আর আমি দাদুর সঙ্গে অনেক অনেক গল্প করলাম। তো আজকে গল্প করে অনেক ভালো লাগছে। আর দাদু আমাকে জিজ্ঞাসা করেছে, তোরা দুজনে বাড়িতে ঝগড়া করিস না? আমি বললাম যে কেন ঝগড়া করবো, হ্যাঁ ঝগড়া এক জায়গায় থাকলে টুকাটুকি লাগবেই। তো সেইগুলোই বলছিলাম। আমি আবার দাদুকে বললাম যে দাদু তুমি হচ্ছে দিদার সঙ্গে ঝগড়া করো না। বলে কি ঝগড়া করে কি হবে, তো দুই কাল তো চলেই গেছে, আর এক কাল আছে, আর এই এক কালে ঝগড়া করে কী হবে, এই কথাই বলছিল। আর আমি কথা শুনে হাসছিলাম যে তো তাহলে তো ভালোই, তোমাদের অনেক মিল আছে। মানে অনেক অনেক গল্প করছিলাম, মানে কি বলবো তোমাদের কাছে গল্পগুলো শেয়ার করতে পারছিলাম না, পারিনি। দাদু বলছে, দাদুকে আমি এমনি আর কি করে করে বলছি, আমি বলছি কি দাদু তোমাকে ভিডিওতে নেব, নিয়ে হচ্ছে তোমাকে ভিডিও করব। বলে কি না এইসব করবি না, আমি এগুলো পছন্দ করি না। সেই কারণে হচ্ছে আমি তোমাদের ভয়েসটাও শোনাতে পারলাম না, তাহলে আমি শোনাতে পারতাম। তো তারপরে হচ্ছে এখন আবার মা চলে এসেছে। মা এসে বলছে তো ঘরের চাবিটা কোথায় রেখেছিস? আমি আবার মাকে বলে দিলাম দেখো যে এখানে চাবি রাখা থাকে সেইখানেই আছে। তো মা তো আবার চলে গেল। তো আবার এই যে দাদু জিজ্ঞাসা করছে যে কি কি পিঠা বানানো হবে, কি কি পিঠে খাবে, আর আমাদের বাড়ি দাদু যাবে পিঠা খেতে, সেটাই বলছে। আর তারপরে কাকি চলে এসেছে, সবাই এসেছে, আর এখানে গল্প করছে, অনেক অনেক মজা হচ্ছে, অনেক মজার মজার গল্প করছে, ভীষণ ভালোই লাগছে। আর এই দাদুর বাড়িতে আমি বাবার বাড়িতে আসলে অবশ্য আসি না, কারণ আসা হয় না, যতই পাশাপাশি থাক তবুও এই রাস্তাঘাটে কথা হয়ে যায়। মানে সকালবেলা ঘুম থেকে উঠে যদি রাস্তায় বের হই বা গেট খুলে বের হই, সঙ্গে সঙ্গে সবাই চলে আসে। আর ওখানে মানে আমি যদি বের না হই তবু সবাই থাকে ওখানে, সবার সঙ্গে গল্প হয়ে যায়। তো সেই কারণে হচ্ছে কারো বাড়িতে আসা হয় না, যদিও মন চায় তাহলে আসি। তো যাই হোক, অনেক ভালো লাগছে গল্প করে। তারপরে চলে এলো কাকি, পাশের বাড়ি, আমাদের যে পুরান বাড়ি ছিল, পুরান বাড়ি ওখানে একটা কাকি ছিল। তো ওই কাকিটা এসেছে, আর ওই কাকিটাকে আমি কাকি বলে বলে আমাকে বকা দেয়, বলে কি বৌদি বলতে। এখন যেহেতু আমি আগে থেকে কাকি বলে অভ্যাস হয়ে গেছে, এখন আর বৌদি ডাকটা হয় না। তো অনেকবার বলে দিয়েছে আমাকে বৌদি বলে ডাকবে, তোমার কি মনে হয় আমি কাকির বয়সী? তবু আর কি করবো, যেহেতু সম্পর্কে কাকি লাগে, তবু এখন কাকি বলেই ডাকি, মাঝে মধ্যে আবার বৌদি বলে ফেলি। তো যাই হোক, তো বৌদি বলছে কি কি পিঠা বানাবে, চলো আমিও যাচ্ছি তোমাদের বাড়ি, সাথে সঙ্গে করে দিব। আমি বললাম বেশ তো চলো, ভালোই হবে তাহলে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, বেলায় বেলায় পিঠা বানানো হয়ে যাবে, সবার খাওয়া দাওয়াও হয়ে যাবে। তো কাকি তো এদিকে রাজি হয়ে গেল। কাকি বললো আমি বাড়ি থেকে আসি, তারপরে হচ্ছে তুমি এদিকে রেডি করতে থাকো, তারপরে বাড়ি থেকে সব সেরে টেরে এসে তারপর তোমাদের সঙ্গে পিঠা বানাবো। তো যাই হোক, ভালোই লাগলো কাকির কথাটা শুনে। তো কাকি তো বাড়ি চলে গেল। আর এদিকে আমি যে চাল কখন থেকে ঝেড়েই চলেছি, আর চাল ঝাড়া হচ্ছে না, অনেকগুলো চাল ভিজিয়েছে, 5 কেজি চাল। 5 কেজি চাল গুঁড়া করতে অনেকটাই টাইম লেগে যাবে। তো সেই কারণে হচ্ছে আমি একটু বেলা থাকতে এসেছি, যেহেতু এখন বড়দিনের বেলা, অনেকটাই দেরি লাগবে এই চালগুলো গুঁড়া করতে। মা বলছিল যে সকাল সকাল এলে ভালো হতো। আমি ভাবলাম যদি সকাল সকাল আসি তাহলে হচ্ছে গুঁড়াগুলো শুকিয়ে যাবে, আর এই গুঁড়াগুলো ভিজে ভিজে থাকলে পিঠে বানালে পিঠেগুলো ফুলে খুব সুন্দর হয়। তো এই যে দেখো আবার দাদু চলে এসেছে। দাদু হচ্ছে ফুল গাছে জল টল দিয়ে আবার এখানে চলে এসেছে। সত্যি দাদু এত মানে মজা করতে পারে কি আর বলবো। কিন্তু আমার খুব ইচ্ছে ছিল দাদুকে তোমাদেরকে দেখানো, কিন্তু দাদুকে দেখাতে পারলাম না। তো আমার মা তো গেছে, কখন যে আসে আমার মা জানি না। এদিকে আমার চালগুলোও ই করা হয়ে গেছে। তো মা আসলেই আবার হচ্ছে ঢেকিটা পার দিতে পারবো। আর ঢেকিটা এত ভারী, আমার হচ্ছে পার দিতে ইচ্ছে করছিল না, মানে এত ভারী আমি উঁচু করতে পারছিলাম না, খুব ভারী। ভারীর জন্য সে ঢেকি আবার ভারী হলে খুব তাড়াতাড়ি গুঁড়া কোটা হয়ে যায়। তো দাদু বলছে, বলে কি আমি গুঁড়া কুটে দিব? আমি বললাম কি না, তোমার লাগবে না, তোমারটাই করে দিল আরেকজন, তুমি আবার আমাদেরটা করে দিবে, পরে দিদা এসে বকা দিবে। বলে কি না, দিবে না। তো দাদু বলছে আমাকে কিন্তু পিঠা দিবি। আমি আবার দাদুকে বলছি তুমি পিঠা খেতে পারবে, তোমার তো দাঁত নেই, চিবাবে কীভাবে? বললো কি তুই চাবিয়ে দিবি আমি খাবো। তো যাই হোক আর কি বলবো, আর অনেক অনেক গল্প করছিলাম। তো মা তো কখন আসবে জানি না। আর এদিকে আমি তো কখন থেকে চাল চেলেই চলেছি, চেলেই চলেছি, চাল আর শেষ হচ্ছে না। খুব বোরিং লাগছে এখন বসে থাকতে, কিন্তু বোরিং লাগছিল কোনো সমস্যা হচ্ছিল না আবার, কারণ এখানে দাদু ছিল, কাকি ছিল, দিদা ছিল, আবার এই বাড়ির যে কাকি আছে এই বাড়ির কাকিটাও ছিল, তারপরে ভাই ছিল, অনেকেই ছিল ক্যামেরার বাইরে। সেই কারণে আরও তোমাদেরকে সবাইকে দেখাতে লজ্জা লাগছিল, সবার সামনে ক্যামেরা করতে লজ্জা লাগে বলে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। মানে এত চিপার মধ্যে রেখে আমি ক্যামেরাটা করেছি, কি বলবো। তো যাই হোক, এখন তো সবাই এখানে আছে, দেখালে হয়তো ভালোই হতো। তো মা চলে এসেছে বলতে বলতেই মা এখন এই যে চালগুলো ইসে করবে, আবার ঢেকিতে নোটের মধ্যে দিয়ে দিব। মা ঢেকিটা আবার পাড়াবে, এখন বেশি একটা টাইম লাগবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি আর বেশি বড় করবো না। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটি এখানে শেষ করব, কারণ হচ্ছে পিঠা বানিয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার যদি আসতে পারি আসবো, না হলে তো আর আসবো না, তোমাদের সঙ্গে দেখা হবে না। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।